আজ এমন এক ভিডিও দেখাবো যেটা চট করে আমরা কোনো ফার্মেই দেখতে পাই না, যেন এক কমার্শিয়াল মুরগির ফার্ম। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আমরা সচরাচর এতদিন যে মুরগির ফার্মে ভিডিও করেছি সেখানে দেখিয়েছি যে কেউ একজন মাংসের জন্য মুরগি পালন করছে বা কেউ একজন ডিমের জন্য মুরগি পালন করছে, কেউ হয়তো সঙ্গে একটা ইনকিউবেটর মেশিন রেখেছে, কিন্তু ওভারঅল বলা যেতে পারে যে একটা মুরগির প্যাকেজ, যে সমস্ত কিছু একটা ফার্মে আছে, সেটা কিন্তু খুব একটা চট করে দেখা যায় না, ইভেন সেটা সোনালী মুরগি বা দেশি মুরগির ক্ষেত্রে। কমার্শিয়ালি পোলট্রির ক্ষেত্রে হয়তো চোখে পড়ে বাইরের ফার্মে। যে ফার্মে আমরা এসেছি সেই ফার্মের নাম হচ্ছে S M K poultry farm. এখানে আপনাদের দেখাবো লেয়ার বার্ডের ফার্ম, সেখানে দেখাবো ফিড মেশিন, সেখানে দেখাবো ইনকিউবেটর মেশিন এবং সেখানে দেখাবো ফুল ম্যানেজমেন্ট। এবং কে করছেন জানেন? এই ফার্মের একজন উদ্যোক্তা, যিনি একজন মহিলা অন্টারপ্রেনিয়র। তিনি নিজের হাতে সম্পূর্ণ ফার্ম মেনটেন করছেন এবং খুব সুন্দর করে আজকের ফার্মটা তৈরি করেছেন। চলুন আজ সরাসরি তার সঙ্গে আমরা কথা বলে নিই। নমস্কার দিদি,
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
ওকে, তো আজ আপনার ফার্ম ভিজিট করতে এলাম, তো আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম দীপমালা কেঙ্গার।
তো আপনারা দুজন মিলেই ফার্মটা করছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
ওকে, মুরগির ফার্ম কত দিনের, কতদিন ধরে করছেন আপনারা এখানে?
পাঁচ বছরের ওপর হয়ে গেল এই ফার্মটা নিয়ে আছি। কিন্তু আমরা আগে করতাম ব্রয়লার ফার্ম, এখন আমরা দেশি মুরগির লেয়ার চাষ করি এবং তার থেকে যে ডিম বেরোয় তাই থেকে চিক্স বার করছি।
আচ্ছা, তো কতদিন হলো এই উদ্যোগটা নিয়েছেন আপনারা?
ছ মাসের ওপর হয়ে গেল আমরা এই উদ্যোগটাতে আছি।
বা তার মানে তো এখন অলরেডি তাহলে ডিম আসছে ফার্মে, বাচ্চা ফিক্স হচ্ছে।
হ্যাঁ, ডিম আসছে, আমাদের চিক্সও রেডি আছে।
ওকে, তো কিভাবে করছেন পুরো প্রসেসটা আমরা একটু দেখতে পারি তো?
হ্যাঁ, নিশ্চয়ই আসুন।
হ্যাঁ নিশ্চয়ই, চলুন।
ওকে, কত পিস প্যারেন্টস তৈরি করেছেন এখন?
দুশো তিরিশ পিস প্যারেন্টস আছে।
দুশো তিরিশ পিস।
হ্যাঁ,
বাহ, তো এখন ডিম কিরকম আসছে?
একশোর কাছাকাছি ডিম আসছে।
তাহলে আপনি এখানে মুরগিকে খাওয়াচ্ছেন কিভাবে?
আমরা নিজেরাই ফিড তৈরি করি এবং সেটাই খাওয়াই মুরগি।
হ্যাঁ।
ফিড তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে বাইরে থেকে খাবার যেটা কিনি সেটা কতদিনকার আগেকার বানানো খাবার, প্লাস সেটার মধ্যে কোনো ইম্পিউরিটিস আছে কিনা সেটা আমরা জানতে পারি না। সেই জন্য কি হচ্ছে, আমাদের মুরগি কিন্তু সাফার করছে, অনেক রকম পেটের প্রবলেম এসে যাচ্ছে, অনেক সমস্যা এসে যায়।
ঠিক,
সেই জন্য
আর আরো একটা তো বড় ফ্যাক্টর থাকে যে খরচ, খাবারের খরচ প্রচুর হয়ে যাচ্ছে।
খরচটাকে কমানোর জন্য। হ্যাঁ হ্যাঁ,
আপনি যে ফিডটা তৈরি করছেন সেখানে ফিডের কস্ট কিরকম দাঁড়াচ্ছে?
পার কিলো কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে হয়ে যাচ্ছে,
বা তার মধ্যে অনেকটা কমাতে পেরেছেন।
অনেকটাই কমেছে। বাজার থেকে কিনতে গেলে একত্রিশ থেকে একচল্লিশ টাকা লেগে যায়।
বাপরে, তার মানে আপনি প্রায় দশ টাকা খাবারে সেভ করছেন।
সেভ করতে পারছি
বাহ, মানে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আপনার খাবার রেডি হয়ে যাওয়ার কথা, তার মানে একশো টাকার মধ্যে একটা মুরগি রেডি হয়ে যাচ্ছে আপনার যদি মাংসের জন্য করেন।
খাবার রেডি করে। হুম, হ্যাঁ,
বাহ। আর আপনি যেখানে লেয়ারটা করেছেন পেছনে, তো লেয়ারটার বয়স এখন কতদিন?
হুম। এগুলোর কিছু মুরগির ছ মাস হয়ে গেছে, আর কিছু মুরগি এখনো পাঁচ মাস সাড়ে চার মাস এরকম আছে, একটু ছোট বড় আছে।
মানে একটু ছোট বড় কিনেছিলেন। আচ্ছা, মানে কিভাবে আপনার প্রতিদিন ফার্মের পরিচালনা চলছে, কিভাবে করছেন আপনি?
প্রতিদিন প্রথম কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই ওদের খাবার দেওয়া এবং ডিঙ্কারগুলো পরিষ্কার করা। এবার তারপরে সারাদিনের পর যা মেডিসিন দেওয়ার থাকে সেগুলো টুকটাক মেডিসিন দেওয়া হয়।
হুম,
আর আমরা ডিম তুলি একদম বিকেলবেলা, সারাদিনে ওরা দুপুর মানে দশটার পর থেকে মোটামুটি ডিম পাড়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কতগুলো পাচ্ছিল আর এখন কতগুলো পাচ্ছেন ডিম মোটামুটি?
প্রথমে তো আমাদের শুরু হয়েছে চারটে ডিম থেকে, এখন সেখানে মোটামুটি পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো, একশো পাঁচ পেয়ে যায়।
আচ্ছা, এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনার তো এখানে ডিমের একটা পার্ট গেল, এবার চলে আসি ফিডের পার্টে।
হুম হুম
আপনি তাহলে ফিডটা কিভাবে তৈরি করছেন আমরা সেটা একটুখানি দেখি।
হুম, চলুন।
আপনি কি এখানে ফিড মেশিন ইউজ করছেন ফিডের জন্য?
হ্যাঁ, ফিড মেশিন ইউজ করি।
ওকে ওকে, কি ধরনের মেশিন নিয়েছেন? প্যালেট মেশিন নাকি?
এটা গ্রাইন্ডার মেশিন, এখানে খাবারগুলো গ্রাইন্ড করা হয় এবং এখানে বস্তা ধরে আমরা পাউডারটা কালেক্ট করি, তারপর সমস্ত কম্পোনেন্টগুলোকে মেশাই, মিশিয়ে এর মধ্যে দিলে এখান থেকে, হ্যাঁ প্যালেট মেশিনও আছে, এখানে পাউডারটা দিলে এখান থেকে আমাদের খাবারটা বের হতে থাকে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এখানে প্যালেট মেশিনও নিয়েছেন। ওকে ওকে, আচ্ছা, খাবারটা আমাদের একটু দেখাবেন কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, এইরকম দানা দানা খাবার তৈরি হচ্ছে।
হুম হুম হুম।
ওকে, আচ্ছা, এর মধ্যে আপনারা কি ধরনের খাবার মেশাচ্ছেন?
এর মধ্যে অনেক কিছু উপকরণ থাকে, মেন থাকে ভুট্টা, সয়া ডিওসি, প্রিমিক্স ইউজ করি আমরা, ফাইভ পার্সেন্ট প্রিমিক্স ইউজ করছি, গম আছে, চালের খুদ আছে, চালের কুড়ো, বাদাম খোল, সর্ষের খোল, সবকিছু দিয়ে আমরা খাবারটা তৈরি করি।
হুম হুম, ওকে, আচ্ছা। বা সোনালী মুরগি অনেকটা পরিমাণে ঘাস খায় খাবারের কস্টিং কমানোর জন্য, সেরকম কিছু আপনারা ইউজ করেননি?
হুম, এখন করিনি, কিন্তু আমরা ওটা করব। আমরা ওটা অ্যাজোলা করার একটা প্ল্যান আছে, আর প্লাস আমাদের
আচ্ছা,
হাইড্রোপনিক করবো।
হাইড্রোপনিক করার প্ল্যান আছে।
তা তো আমাদের ফার্ম তো এই নতুন, হ্যাঁ, সেক্ষেত্রে সমস্ত জিনিসটা তো এক ধরনের একবার তো করা যায় না।
হুম হুম,
একটা ফার্মটা রেডি করতে গেলে, সমস্ত জিনিসটা তৈরি করতে গেলে তার সঙ্গে টেকনোলজিকেই নিয়ে হাঁটতে হবে।
একদম ঠিক।
তার জন্য আমাকে একটা ইনকিউবেটর কিনতে হবে, প্রোডাকশন করার জন্য ইনকিউবেটর দরকার। নেই আছে, আপনি দেখতে পারেন।
চলুন আমরা তাহলে ওটাই দেখি, আসুন।
হ্যাঁ
যে যে মেশিনটা আপনি নিয়েছেন ওটা একবার দেখাটাও দরকার।
হ্যাঁ, এটা হচ্ছে এম টেকনোলজির সব থেকে সুন্দর আর দারুণ মেশিনটা, সাকসেস।
কত রেজাল্ট পাচ্ছেন একটু বলুন তো?
আমরা নাইনটি পার্সেন্টের কাছাকাছি রেজাল্ট পেয়েছি এই মেশিনে।
বাহ, আচ্ছা, তাহলে কি এই টেকনোলজি নিয়ে যিনি আছেন তার সঙ্গে আমরা একটুখানি কথা বলতে পারি?
আরে
যে
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ
তিনি ঠিক আছে, তাহলে আমরা সরাসরি একটু ওনার সঙ্গে কথা বলে নিই।
হ্যাঁ, ওনার সঙ্গেই কথা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার।
ইনি হচ্ছেন প্রহ্লাদ দা।
নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছেন?
ওকে, খুবই ভালো আছি। তো আপনার মেশিন শুনলাম এখানে আপনি পাঠিয়েছেন এবং এই মেশিনের টেকনোলজিস্ট হচ্ছেন আপনি।
হ্যাঁ
তো দাদারা বলছেন যে মেশিন নিয়ে নাকি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছেন তারা, এবং মেশিনের কোয়ালিটি আগের মেশিনের যে উনি যে নিয়ে ঠকেছেন সেই সেই প্রবলেমটা এই মেশিনে নেই। তো আপনি যদি আপনার টেকনোলজি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন ডবল কন্ট্রোলার আছে, একটা এগেনস্ট আর একটা কাজ করবে কোনো অসুবিধা হলে। মেশিনের বডিটা দেখাবো একবার। এই যে মেশিনের বডিটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক এক হলবার দিয়ে এর মধ্যে এই যে বডি বডির থিকনেসটা দেখেন, এক এক হলবার দিয়ে ক্যাপচার করা, তারপরে দুই সাইড দিয়ে হাইলাম শিট করা। মেশিন যে ওভার হয় না, কুলিং সিস্টেম, কুলিং সিস্টেমটা এটা কন্ট্রোলারে কন্ট্রোল করে। এই যে টার্নারটাও আপনারা দেখেন অ্যাডভান্স টেকনোলজির মধ্যে, আমরা কুলিংটাও দেখাবো। টার্নারটা আপনার আছে ওখানে হাইড্রোলিক সিস্টেম, কপারের পাইপটা কিন্তু ঠান্ডা হবে আর মেশিন একবারও ওভার হিট হতে দেবে না। এই সব টেকনোলজিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেশিনে তো নেই, প্লাস হায়দ্রাবাদের মেশিনেও কিন্তু এটা ইউজ হয়নি। আমাদের কুলিং সিস্টেম পঞ্চাশ ফিট কপারের পাইপ দিয়ে সেটাকে কুল করা হয়, তার সঙ্গে কম্প্রেসার অ্যাড আছে, কম্প্রেসার আছে, কন্ডেন্সার আছে। তো এভাবে আমাদের মেশিনটাকে প্রপার যে টেম্পারেচার লাগে হ্যাচিং এর জন্য thirty seven point seven Celsius বা hundred point two degree Fahrenheit. তো সঠিক যদি আপনারা থার্টি সেভেন পয়েন্ট সেভেন মেশিনে রাখতে পারেন তাহলে হ্যাচিং রেট আপনার হাই হবেই, নাইনটি ফাইভ নাইনটি হবে। বড় মোটর ছাড়া কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, কারণ এই মোটরটা, এই মোটরটাকে বলে ইন্ডাকশন মোটর। এই মোটরটা আপনারা তিন চার মাস যদি চালিয়ে রাখেন তাতেও খারাপ হয় না। কি হচ্ছে, ভিতরে অনেকে সিলিং ফ্যান দিয়ে দিচ্ছে, তো ভিতরে সিলিং ফ্যান দিলে প্রবলেম, ডাইরেক্ট ডিমের গায়ে হাওয়া দেয়, বারে বারেই বলি। তারপরে ফ্যানটা ওভারহিট করে। আর যে কুলিং যে পাইপটা আছে, পঞ্চাশ ফিট পাইপটা আছে, সেই পঞ্চাশ ফিট পাইপ আপনার যে ঠান্ডা করতে যে কন্ডেন্সার লাগে, আউটসাইডে কন্ডেন্সার লাগে, তার জন্য এটা বসানো আছে। কুলিং সিস্টেমের একটা পার্টস এটা। এটা বারো ইঞ্চি একটা এক্সস্ট ফ্যান লাগানো থাকে। ভেন্টিলেশনটাকে কমপ্লিট করার জন্য এটা আধা ঘন্টা অন্তর পাঁচ মিনিট দু মিনিট আমরা সেট করে এটা চলে, যাতে ভিতরে কোনো গ্যাস হলে সেটা বাইরে বার হয়ে যায়। এখানে ছিদ্র দেখতে পাচ্ছেন, অক্সিজেন ঢোকার জন্য এটা এই হোলগুলো ছিদ্রগুলো রাখা হয়েছে। আর এই যদি ভিতরে কোনো গ্যাস হয় তাহলে আপনার এই এক্সিস্ট দিয়ে বাইরে বার হয়ে যাবে।
আচ্ছা, এখানেও তো আমরা কিছু বাচ্চা দেখতে পাচ্ছি না, এটা কি ধরনের বললাম যদি একটুখানি বাচ্চাটা আপনি এক্সপ্লেন করেন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দেখেন দাঁড়িয়ে ধরা যাচ্ছে না, এখানে বাচ্চারা দেখেন,
বাচ্চার কোয়ালিটিটা যথেষ্ট ভালো এবং চনমনে বাচ্চা খুব।
হ্যাঁ খুব চনমনে কোয়ালিটি,
আচ্ছা, মেশিনের উপরে কি ডিপেন্ড করে যে বাচ্চার কোয়ালিটি কিরকম হবে?
অবশ্যই কোয়ালিটি। আপনার যদি টেম্পারেচার ওখানে দেখেন অ্যাকুরেট থাকছে, আপনার বাচ্চার কোয়ালিটি অনেক হাই হবে, ঠিক আছে।
হুম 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 ওকে, ফিড ম্যানেজমেন্ট একটা বড় ইস্যু, যে ফার্মাররা এই মুহূর্তে ফার্মিং করতে পারছে না, কারণ খাবার দিয়ে বাচ্চা দিয়ে তার দেড়শো টাকার উপর খরচ হয়ে যাচ্ছে, বিক্রি করতে একশো সত্তর টাকা আশি টাকা দাম পাচ্ছে, সেরকম প্রফিট দেখতে পাচ্ছে না। তো সেক্ষেত্রে তারা কিভাবে ফিড ম্যানেজমেন্ট করবেন, সেটার উপর কি আপনার নলেজ আছে?
দেশি মুরগিকে আমরা দিচ্ছি হাইব্রিড ফিড, যেমন ব্রয়লার ফিডটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম,
তো ব্রয়লার ফিড
তাহলে এর জন্য কি ধরনের ফিড হতে হবে?
এর জন্য অর্গানিক ফিড নিজেরা বানানো যাবে, ঠিক আছে, নিজেরা গম ভুট্টা এগুলো দিয়ে সোয়া, ডিওসি, ডিওআরভি এসব মানে একটা ফর্মুলা আছে, ফোন করলে আমরা বলে দেবো যে কিভাবে ফিডটা বানাবে।
আচ্ছা, যেমন এই ফার্মেও দেখলাম ফার্মার নিজে এখানে ফিড তৈরি করছেন এবং সেখানে মুরগিকে খাওয়াচ্ছেন। আপনার ফর্মুলা থেকে তিনি করেছেন এটা?
অবশ্যই আমার,
ডিমের মুরগি তৈরি করাবেন এবং খাবারটাও নিজে তৈরি করবেন, তবেই একটা মেশিন নিক।
হ্যাঁ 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 ডিমে অবশ্যই ডিম নিজের যদি হয় তাহলে একটা ডিম হতে একটা মুরগি ডিম পাড়াতে তিন টাকা খরচা হয়, তিন টাকার ফিড দিলে একটা ডিম চলে আসে, কিন্তু সবাই তো ডিম দেয় না।
আপনার মতে এটাই বলে একজন ফার্মার করা উচিত না?
ধরেন ফিফটি কি সিক্সটি পার্সেন্ট সোনালী মুরগি ডিম দিচ্ছে, তো সেটাকে যদি আপনি ডবল করেন দেখা যাচ্ছে আপনি ছ টাকায় ধরে নেন একটা ডিম।
হুম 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 হুম
আর এখানে ইলেকট্রিক খরচা মেশিনে, হ্যাঁ অনেকে ভাবে হয়তো আমাদের মেশিনে কারেন্ট খরচা মানে বেশি হয় বা ওরকম কিছুই না, আপনার পঞ্চাশ পয়সা বা এক টাকার মধ্যে একটা ইলেকট্রিক খরচা পড়ে একটা একটা বাচ্চা।
ওকে ওকে ওকে
তো আপনার দেখা যাচ্ছে একটা মুরগির যে ফিড দিচ্ছি আমরা তিন টাকা, তার সঙ্গে মেল ফিমেল একশো মুরগি থাকলে একশো কুড়িটা মানে কুড়িটা মোরগ আমরা রাখছি, হ্যাঁ মেল রাখছি কুড়িটা, তো তাদেরও তো ফিড দিতে হবে।
হুম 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 হুম
তা সুতরাং আপনার তিন তিন ছ টাকা প্লাস এক টাকা,
ওখান থেকে আনফার্টাইল ডিম কিছু হতে পারে, তাহলে সেটা যদি বাদ দিই ওভারঅল তাহলে আমার দশ টাকার মধ্যে একটা বাচ্চা রেডি হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ একটা দশ টাকা দশ টাকার মধ্যে রেডি হওয়ার কথা।
কেন কি আমার লস ধরতে হবে কিছু টাকা, যে ডিমগুলো বাচ্চা ফুটবে না সেগুলো আমার আনফার্টাইল ডিম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওভারঅল কিছু বাচ্চা মারা যেতে পারে দু ওয়ান টু পার্সেন্ট, তো ওভারঅল তাহলে আমার দশ টাকায় একটা বাচ্চা রেডি হয়ে যাচ্ছে।
হুম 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 দশ টাকার মধ্যে বাচ্চা রেডি হচ্ছে। আপনি কুড়ি
পার কিলো খাবার কত টাকা করে পড়বে যদি সে খাবার তৈরি করে?
খাবার তৈরি করলে আপনার বাইশ তেইশ টাকার মধ্যে খাবার তৈরি হবে পার কিলো।
আচ্ছা, বাইশ তেইশ টাকার মধ্যে খাবার তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি বাইশ টাকা ধরি তাহলে মোটামুটি আমার সত্তর টাকার মধ্যে মুরগি রেডি, খাবার খাবারের কস্টিং রেডি, আর মুরগি হচ্ছে দশ টাকা, তাহলে অ্যাভারেজ হচ্ছে তাহলে আশি টাকা।
হ্যাঁ হুম
অ্যাভারেজ আমার লেবার কস্টিং ধরে, ইলেকট্রিক বিল ধরে আর ওষুধ খরচ ধরে মোটামুটি তাহলে একশো টাকার মধ্যে একটা মুরগি রেডি।
একশো টাকার মধ্যে এক কিলো মাংস রেডি করা যায় সোনালি বা দেশি, ঠিক আছে।
বাহ, তাহলে তাহলে ওভারঅল এরকম যদি দিদি যেভাবে ফার্ম করেছেন বা ফার্মার যেভাবে ফার্ম করেছেন, তাহলে এটাই হচ্ছে একটা আদর্শ ফার্ম বানানোর মডেল, এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ এটাই আমি ফার্মারদের যুক্তি দিই, নইলে বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলে কি চলছে, আমি ডিম দেবো আমি বাচ্চা নেবো, এটা তো ঠিক না। এরকম প্রপার যদি ধারণা নিয়ে এসে করতে পারে তাহলে এগিয়ে আসা উচিত।
আচ্ছা, আপনি তো মেশিন, ইনকিউবেটর মেশিনও তৈরি করছেন, তাহলে কোনো ফার্মার তারা ভেরিফাই করে তার আপনার কাছে এসে মেশিনগুলো লাইভ দেখে নিয়ে তারা নিতে পারে তো? আপনার সেই পলিসি রেখেছেন তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের যে সাইডে যত মেশিন দেওয়া হয়েছে তাদের নাম্বার আমরা দিয়ে দেবো ফোন করলে, দু চারটে নাম্বার দিয়ে দেবো, বা তার ফার্মে গিয়ে, এই দাদা যেমন আমি এসছি দাদার ফার্মে, তো দাদার ফার্মে এসেও দেখে যেতে পারবে দাদার কাছে কি রেসপন্স।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। দাদা, আপনি যদি আপনার অ্যাড্রেসটা একটু বলেন যে আপনার ফার্ম কোথায়, বা আপনার কাছে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আমার নাম হচ্ছে রাহুল মহাদেব কেঙ্গার। আমাদের ফার্মের নাম হচ্ছে S M K poultry farm, গ্রাম পাঁচরক্ষী, হ্যাঁ, পোলবা, সুগন্ধা, হুগলি চারশো বারো একশো দুই পিন নম্বর। যদি খুঁজতে অসুবিধা হয় আমাদের ঠিক ফার্মের পিছনেই, হ্যাঁ, টিপিআই কলেজ বলে আছে, টিপিআই কলেজের ঠিক পিছন দিক দিয়ে আমার ফার্ম আছে, হুগলি কলেজের ঠিক ঠিক পিছন দিক।
মানে হুগলির টিপিআই কলেজের ঠিক পাশেই হচ্ছে আপনার ফার্ম। ওকে, আপনারা যদি মনে করেন এই ফার্মে একবার ভিজিট করতে পারেন দেখার জন্য কিভাবে হচ্ছে, এবং দ্বিতীয়ত হচ্ছে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদার যে টেকনোলজির কথা বলছেন বা যেভাবে ফার্মিং এর কথা বলছেন, আমার কাছে কিন্তু মনে হচ্ছে এটা একটা বেস্ট পলিসি। একজন ফার্মারের কিন্তু এরকম পুরো ফার্মিং এর কনসেপ্টে থাকা উচিত, তবেই কিন্তু সে ফার্মে এগিয়ে আসতে পারবে বা দু পয়সা সেখান থেকে রোজগার করে দেখতে পারবে। দাদা, আপনার কাছ থেকে তাহলে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার কাছে কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার ফোন করবে বা আমার অ্যাড্রেস মসলন্দপুর স্টেশন, বনগাঁ থেকে, শিয়ালদা থেকে যদি আসে বনগাঁ লোকাল ধরলে মসলন্দপুর স্টেশন নামবে। স্টেশন নামার পরে অটো ধরে চারঘাট, চারঘাট হয়ে দুর্গাপুর বলে একটা গ্রাম আছে ঘোলার ওপর দিয়ে, সেটা একটু ভিতরে, তো ফোন করলে আমি বলে দেবো কিভাবে আসবে।
আচ্ছা, তো আমরা সবসময় বলি যে আপনারা যেখান থেকে ব্যবসা করবেন আগে ব্যবসাটা বুঝুন, না বুঝে কিন্তু ব্যবসায় নামবেন না। দাদা সবসময় এই জিনিসটা আমাদেরকে বলেছেন যে আপনারা যাদের কাছে যাদেরকে সাজেশন দেবেন না কেন, সবার ব্যবসা করার প্রয়োজন নেই। ব্যবসা এমনই করুক যার ব্যবসা করার থট আছে এবং সে ওভারঅল সবকিছু গুছিয়ে করতে পারে। এবং আমরা চেষ্টা করব সব জায়গায় প্রমাণ রেখে বা ভেরিফিকেশন করেই আপনারা কাজ করুন। যেমন এখানে একটা ফার্ম, আপনার প্রয়োজন বলে এখানে একবার এসে দেখুন কিরকম মেশিনের রেজাল্ট, কিরকম তারা ফার্মিং করছেন। দাদার কাছে একবার যান, দাদার কাছে একবার চেষ্টা করে দেখুন। আপনার যদি মনে হয় যে এটা সঠিক জায়গা, আপনি সঠিক জায়গা সন্ধান পেয়েছেন, আপনি ব্যবসা করতে পারেন। কেননা যখন ব্যবসা করবেন আপনাকে সমস্ত কিন্তু বিচার করে বুদ্ধি নিয়ে, ডিসিশন নিয়ে ব্যবসা করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।